একটা জীবন ধ্বংস করতে শুধুমাত্র একটা ভুল সিদ্ধান্ত কিংবা একটা ভুল মানুষই যথেষ্ট। একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে সারা জীবনের মতো শেষ করে দিতে পারে, আপনার স্বপ্নগুলোকে তছনছ করে দিতে পারে। আর একটা ভুল মানুষ আপনার ভবিষ্যৎটাকে, আপনার স্বপ্নগুলোকে কাঁচের মতো চুরমার করে ভেঙে দেবে। আবার একটা সঠিক মানুষ আপনার জীবনের সমস্ত অন্ধকারকে দূর করিয়ে আশার আলো এনে দিতে পারে। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো সেই মুখোশধারী মানুষগুলোকে চিনতে পারা, কারণ এরা ভালো মানুষের সঙ্গেই থাকে, এদেরকে আপনি চিনতে পারবেন না। আপনি সবথেকে যদি বলেন যে মানুষ চেনার উপযুক্ত সময়, আমি বলবো সেটা বিপদের দিনে। যখন আপনি বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন কে আপনার অতি আপন আর কে আপনার পর। অতিরিক্ত আঘাতের ফলে মানুষ হয় নষ্ট হয়, না হলে শক্ত হয়ে যায়। যারা নরম মনের মানুষ তারা নষ্ট হয়ে যায়, আর যারা শক্ত মনের মানুষ তারা শক্ত হয়ে যায়। কেউ ভালো থাকতে আসে আর কেউ ভালো রাখতে আসে, এই কথাটা আপনাকে বুঝে নিতে হবে। যেই মানুষটা আপনার কাছে ভালো থাকতে এসেছে, যেই মুহূর্ত থেকে আপনি খারাপ থাকবেন, আপনার পরিস্থিতি বিপরীতমুখী হবে, সেই মুহূর্ত থেকে সেই মানুষটা আর আপনার কাছে থাকবে না। কারণ এটা আপনাকে বুঝে নিতে হবে, সেই মানুষটা কোনোভাবেই আপনাকে ভালোবাসে না। সেই মানুষটা এসেছে আপনার ভালো সময়টাকে দেখে, আর আপনার ভালো সময়টা নেই বলেই সে আর থাকবে না। আর যেই মানুষটা আপনাকে ভালো রাখতে আসে, আপনাকে দেখে আসে, আপনাকে ভালোবাসে, সেই মানুষটা কখনো আপনাকে ছেড়ে যাবে না। সে আপনার যেমনই পরিস্থিতি হোক না কেন, সেই পরিস্থিতিটাকেই সামাল দিতে আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্য করবে। আর এই ধরনের মানুষগুলোকে কখনো ত্যাগ করা উচিত নয়। কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে তুমি একদিন সবার জন্য ক্ষতিকর হয়ে উঠবে, এমনকি নিজের জন্য ক্ষতিকর হয়ে উঠবে।
যেই মুহূর্ত থেকে তুমি তোমার নিজের সিদ্ধান্তটাকে প্রাধান্য দিতে পারবে না, সেই মুহূর্ত থেকে তুমি ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর অধিকাংশ সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় প্রতারণা, বিশ্বাসঘাতকতা আর মিথ্যা কথা বলার কারণে। আজকে যে তোমাকে ঠকিয়ে হাসছে, কিছুদিন অপেক্ষা করো, সেও ঠকবে অন্য আরেকজনের কাছে। তখন সে কাঁদবে আর তুমি হাসবে। সে ভাবছে সে খুব বেশি চালাক, সে তোমাকে ঠকাতে পেরেছে। একদিন এমন একটা দিন আসবে, তার থেকেও বড় ঠকবাজ এসে তাকে ঠকিয়ে দেবে। সেই মুহূর্তে সেই অবস্থানে বসে সে বুঝতে পারবে তোমার আজকের কষ্টটা। সে অনেক পস্তাতে থাকবে, তবে তখন আর কিছুই করার থাকবে না। যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, চলে যাক, পরবর্তীকালে তোমাকে দেখে সেই মানুষটা হাসবে না পস্তাবে সেটা নির্ভর করছে তোমার উপর। তুমি যদি মনে করো সেই মানুষটা তোমাকে দেখে পস্তাবে, তাহলে তোমাকে গড়ে তুলতে হবে নিজেকে। কাউকে কখনো নিজের মনে দুর্বলতা দেখিও না, সে যত বড় আপন মানুষই হোক না কেন। কারণ মানুষ নরম জায়গায় খোঁচা দিতে খুব ভালোবাসে। তুমি যদি ভিতর থেকে ভেঙে পড়ো, তাহলে কাউকে জানতে দিও না। ভেঙে যাওয়া বাড়ির ইট মানুষ পছন্দ মতো খুলে নিয়ে যায়। একটা পুরুষের ধ্বংসের জন্য অনেক সময় নারী দায়ী থাকে, আর একটা নারীর ধ্বংসের জন্য সমাজ দায়ী থাকে। কিসের এত অহংকার, কিসের এত গৌরব? মরে গেলে 3.5 হাত জায়গার বেশি তো কিছুই পাওয়া যাবে না। তোমার যা বর্তমানে আছে এগুলি তোমার ছিল না, এগুলি অন্য কারোর ছিল। আজকে তুমি এই পৃথিবীতে অবস্থান করছো, তুমি সাময়িক কিছুদিনের জন্য এই সকল কিছু তুমি পেয়েছো। কিছু সময় পর তুমি চলে যাবে, তোমার সম্পদ কিচ্ছু নিয়ে যেতে পারবে না, সব এই পৃথিবীতেই পড়ে থাকবে আর তুমি চলে যাবে। সেই সম্পদগুলো আবার অন্য আরেকজনের হয়ে যাবে। মানুষ সবাই আমার আমার করে মরে যায়, কিন্তু মানুষ বুঝতে পারে না এই পৃথিবীতে তার নিজের বলে কিচ্ছু নেই। যদি মনের মধ্যে অহংকার আসে তাহলে একটু কবরস্থান থেকে ঘুরে এসো, দেখবে তোমার থেকে জ্ঞানী, অর্থবান, শক্তিশালী ব্যক্তি সেখানে শুয়ে আছে। কোটি টাকার হীরাটাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতি দরকার হয়। অর্থাৎ জীবনে কাউকে কখনো ছোট মনে করো না। তুমি যাকে সব থেকে ছোট মনে করবে, দেখবে একদিনই তোমার সব থেকে বড় বিপদে সেই কাজে আসবে।
অপেক্ষা কেউ কারোর জন্য কোনোদিনই করে না। শেষ দিনে শ্মশানে এসেও ডেড বডিটা পোড়ানোর জন্য আত্মীয় স্বজনরা তাড়াহুড়ো করে। 40-এর পর শিক্ষাগত শংসাপত্রের কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। 50-এর পর সৌন্দর্যের কোনো দাম নেই। যত সাজাগোজা হোক না কেন চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই, চামড়া কুঁচকে যাবে। 60 বছরের পরে পুরনো চেয়ারটার কোনো দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি চাকরি করা লোকটির একটাই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। 70-এর পর বড় বাড়ি ছোট বাড়ি কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা কেউ আর তখন বাড়িতে নেই, সব নিজের নিজের কাজে ব্যস্ত, পড়ে থাকে শুধু বুড়ো আর বুড়ি। 80 বছরের পর টাকা পয়সার কোনো দাম নেই, কারণ তখন আর চলাফেরার সামর্থ্যটা নেই। 90-এর পর দিন রাত্রি জেগে থাকা ঘুমিয়ে থাকার মধ্যে কোনো পার্থক্য নেই, তখন শুধু মৃত্যুর জন্য দিন গোনা। ভালো থাকতে চাইলে এই 5টি জিনিস বর্জন করুন। অতিরিক্ত চিন্তা করা, নিজের সঙ্গে অন্যকে তুলনা করা, সবাইকে ভালো রাখতে যাওয়া, অন্যের উপর ভরসা করা আর নিজের অতীত নিয়ে চিন্তা করা। মানুষ আর অমানুষ চেনা বড় দায়, কারণ অমানুষগুলো মানুষের মুখোশ পরে সমাজে ঘুরে বেড়ায়। ফাটা কলসির আওয়াজ বেশি আর মূর্খ লোকদের দেখবেন কথা অনেক বেশি। যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে যাওয়ার শব্দ তত কম। অল্প জলের মাছ লাফায় বেশি, তার মানে বুঝতে হবে সে যেটা বলছে সেটা সঠিক নয়। যে মানুষরা কাজের থেকে বেশি বকবক করে, যতটা আছে তার থেকে বেশি ঢেরা পিটিয়ে মানুষকে বলতে ব্যস্ত থাকে, তারা অতীব মূর্খ। কখনো মূর্খ লোকের সঙ্গে তর্ক করতে যাবেন না, তারা তর্ক করে তোমাকে তার জায়গায় নিয়ে এসে হারিয়ে দেবে। তুমি কখনো তাদের সঙ্গে তর্ক করে পেরে উঠবে না।